নমস্কার, amar purulia channel থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখানে D.El.Ed নিয়ে কিছু নিউজ আসছে। যদি আপনারা অমর উজালা মানে নিউজ পেপার দেখেন তাহলে দেখতে পাবেন যে এনআইওএস থেকে যে D.El.Ed-এর কিছু নিউজ আসছে, তো সেই সমস্ত নিউজ আপনাদেরকে এখানে আমি জানিয়ে রাখছি। তার আগে আপনাদেরকে কিছু বলে রাখি যে কিছু টিচার্সের থেকে মেসেজ আসছে যে স্টাডি সেন্টারে পয়সার মাং করছে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, স্টাডি সেন্টারেতে অযথা কোনো পয়সা দেবেন না। যদি কোনো স্টাডি সেন্টারতে পয়সার খোঁজ করেন তো নিচে অবশ্যই কমেন্ট করবেন যে কোন কোন স্টাডি সেন্টার থেকে পয়সার খোঁজ করছে। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মানে সমস্যাকে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই কোনো স্টাডি সেন্টারতে পয়সা দেবেন না। এখানে অমর উজালা থেকে যে নিউজ আসছে, এনআইওএস কে কারনামা স্টাডি সেন্টার বদলনে আব ইতনে দূর জানা হোগা। তার মানে স্টাডি সেন্টার চেঞ্জ করে আবার সমস্যায় পড়েছেন অনেক শিক্ষক। তো এখানে কিছুদিন আগে স্টাডি সেন্টার নিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছিল বিহারতে। তো তারপরে স্টাডি সেন্টার অনেক জায়গাতে পরিবর্তন করে দেওয়া হয়েছিল। তো স্টাডি সেন্টার পরিবর্তন করে দেওয়ার ফলে আবার সমস্যায় পড়ছে। এখানে যদি নিউজতে দেখেন, NIOS board की ओर से प्रशिक्षण के लिए D.El.Ed अध्यापक की स्टडी सेंटर तो बदल दी गया है, परंतु बदलकर केंद्र पहले से और दूर आवंटित कर दिया गया है। इस निर्णय ने D.El.Ed अध्यापक की परेशानी और बढ़ा दी है। তার মানে যে সমস্ত স্টাডি সেন্টার আগে ঠিক করা হয়েছিল তারপর চেঞ্জ করে আবার ওনার সমস্ত স্টাডি সেন্টারগুলোকে আরও দূরে করে দেওয়া হয়েছিল। ধরুন যেখানে 40 থেকে 45 কিলোমিটার দূরে স্টাডি সেন্টার ছিল, সেখানে আবার 70 থেকে 80 কিলোমিটার দূরে স্টাডি সেন্টার করে দেওয়া হয়েছে। তো এইভাবে এনআইওএসের স্টাডি সেন্টার নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছে। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সমস্ত স্টেটতে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এই নিউজটা আসছে হিমাচল প্রদেশ থেকে। তো সব জায়গাতেই এই ধরনের স্টাডি সেন্টার নিয়ে সমস্যা দেখা দিচ্ছে। তো তারপরে যদি দেখেন, ऐसे में बहुत से अध्यापक D.El.Ed के प्रशिक्षण लेने के लिए हिचकिचा रही है। सरकार की ओर से डिप्लोमा इन एलिमेंट्री एजुकेशन के लिए प्रशिक्षण के लिए स्टडी सेंटर आवंटित करने के उनकी कोई सुविधा का कोई ध्यान नहीं दिया गया है। তো এখানে যে সমস্ত টিচার্স রয়েছেন এখানে এনআইওএস থেকে, সেই সমস্ত টিচার্সের জন্য কোনো রকমের সুবিধার কথা ভাবা হচ্ছে না। যে কোনো রকমভাবে ওনারা স্টাডি সেন্টারকে সেখান থেকে দিয়ে দিচ্ছে। তারপরে যদি আসেন তো দেখতে পাবেন যে D.El.Ed course करवाने के जिम्मा प्रारंभिक शिक्षा विभाग के दे रही है। विभाग ने अध्यापकों की स्टडी सेंटर देने का कार्य सर्वशिक्षा अभियान के अधिकारी को दिया गया है। এখানে টিচার্সদের স্টাডি সেন্টার দেওয়ার কথা ছিল ব্লক ওয়াইজ, কিন্তু এখানে সর্বশিক্ষা অভিযানের যে টিচার্সদের মানে স্টাডি সেন্টারগুলো দেওয়া হচ্ছে সেখানে ওনাদের মতন করে ওনারা স্টাডি সেন্টারগুলোকে দিয়ে দিচ্ছে। তাতে টিচার্সদের যে স্টাডি সেন্টারগুলো হচ্ছে সেগুলো তাদের নিজের স্কুল থেকে অনেক দূরে হচ্ছে। এখানে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে স্টাডি সেন্টার নিয়ে। তো এখানে যদি দেখেন নিচে, সর্বশিক্ষা অভিযান के अधिकारी द्वारा D.El.Ed प्रशिक्षण ले रहे अध्यापक के स्टडी सेंटर विवरित करने के समय ब्लॉक को देखकर विवरण नहीं किया गया है।
তো প্রথমে যেটা বলা হয়েছিল যে টিচার্সদের স্টাডি সেন্টার ব্লক অনুযায়ী হবে, কিন্তু সেই যে নিয়মটা সেটা এখানে ফলো করা হচ্ছে না। এখানে এনআইওএস থেকে বা সর্বশিক্ষা অভিযান থেকে এখানে যে কোনো জায়গাতে স্টাডি সেন্টার দিয়ে দেওয়া হচ্ছে, তাতে নিজের মানে ব্লকতে স্টাডি সেন্টার থাকা সত্ত্বেও এই ধরনের প্রবলেমগুলো আসছে। তো অনেক নিউজ আসছে এই ধরনের যে নিজের ব্লকে স্টাডি সেন্টার থাকা সত্ত্বেও সেই সমস্ত টিচার্সকে অন্যান্য ব্লকতে স্টাডি সেন্টার দিয়ে দেওয়া হচ্ছে। তো এই ধরনের নিউজ আসছে umar ujjala থেকে, এটা হিমাচল প্রদেশের নিউজ। তো আপনি এখানে যদি নিচে দেখেন, সর্বশিক্ষা অভিযান के अधिकारी के कहना है कि अध्यापकों को दिए गए স্টাডি সেন্টার बदलना नहीं जा सकते हैं। তো এখানে সর্বশিক্ষা অভিযানের নিয়ম অনুসারে ওনারা বলতে চাইছেন যে এখানে যে সমস্ত স্টাডি সেন্টার দেওয়া হয়েছে সেই সমস্ত স্টাডি সেন্টার কিন্তু এখন কোনো রকমভাবে চেঞ্জ করা যাবে না। কিন্তু যদি আবার ত্রিপুরার মানে নিউজ আসে, তো ত্রিপুরা থেকে বলা হচ্ছে বা ত্রিপুরার স্টাডি সেন্টার থেকে কোঅর্ডিনেটর থেকে বলা হচ্ছে যে আপনার ব্লকতে যদি স্টাডি সেন্টার থাকে তাহলে আপনি সেখানে গিয়ে মানে নাম রেজিস্টার করতে পারবেন। তো এখানে এনআইওএসের যে D.El.Ed যে কার্যক্রম সেখানে অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে যে সমস্ত টিচার রয়েছেন ওনাদেরকে বলে রাখি যে এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের থেকে সেরকম কিছু নিউজ নেই। তো ওয়েস্ট বেঙ্গলে যতক্ষণ না পর্যন্ত সমস্ত স্টাডি সেন্টার আপডেট হচ্ছে ততক্ষণ না পর্যন্ত এখনও কোনো সঠিক সিদ্ধান্তে আসা সম্ভব নয়। তো ওয়েস্ট বেঙ্গল থেকে বা West Bengal Board of Primary Education থেকে যতক্ষণ না পর্যন্ত কিছু নতুন নোটিফিকেশান আসে ততক্ষণ না পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের স্টাডি সেন্টার বা স্টাডি সেন্টার চেঞ্জের ব্যাপারে এখনও কিছু সঠিক সিদ্ধান্ত বলা যাবে না। তো আপনারা যারা রয়েছেন এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সমস্ত জায়গার সমস্ত রকমের লেটেস্ট নিউজ আপনাদেরকে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই চ্যানেলতে লগ ইন থাকবেন এবং চ্যানেলকে ফলো করবেন, সঠিক ইনফরমেশান এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো এখন ওয়েস্ট বেঙ্গলের কোনো নিউজ নেই, ওয়েস্ট বেঙ্গলের নিউজ এলেই আপনারা কিন্তু জানতে পারবেন। এবং এখন আপনাদেরকে বলে রাখি, এখন ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু স্টাডি সেন্টার হয়নি, এখনও দেখতে পাবেন। আপনারা যদি এনআইওএসের সাইটে লগ ইন করেন তাহলে পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এরকম কয়েক আলিপুরদুয়ার, এরকম কয়েকটি ডিস্ট্রিক্ট রয়েছে যেখানে কিন্তু এনআইওএসের সাইটে কোনো রকমের স্টাডি সেন্টার। ভিডিও এখন এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে Nios D.El.Ed সমস্ত রকমের ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সকলের কাছে আরও একবার অনুরোধ যে আপনারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে বেল আইকন প্রেস করবেন এবং যদি কোনো রকমের সমস্যা থাকে তো নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে এনআইওএস রিলেটেড সঠিক ইনফরমেশান, সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কোর্স স্টাডি নিয়ে ভিডিও চলছে, তো আপনারা যারা এখনও দেখেননি তা অবশ্যই চ্যানেলতে এসে সেই সমস্ত স্টাডি ম্যাটেরিয়ালের ভিডিওগুলো দেখে নিন।